আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো ভিডিওর থাম্বনেল দেখে বা ভিডিওর ক্লিপস দেখে আপনারা বুঝিয়ে গিয়েছেন যে আজকে আমি কি রান্না করতে চলেছি। বাসায় একদমই কোনো কিছুই নেই, তো ভাবছিলাম মাছ মাংস ছিল বাট অন্য কোনো তরকারি টরকারি ছিল না। তো ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব। তো হঠাৎ করে মনে হলো যে আজকে ডিম রান্না করে ফেলি, যেহেতু মা মেয়ে দুজন খাবো। তো যেই ভাবা সেই কাজ। প্রথমে আমি ডিমগুলো হালকা হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর আলু দুইটা এরকম চিকন চিকন করে কুচি কুচি করে নিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। তো দেখেন আলুগুলো কত সুন্দর করে ভেজে নিচ্ছি। এভাবে আলু দিয়ে ডিম রান্না করলে অবশ্যই আলুগুলো ছোটো ছোটো মানে কুচি কুচি করে নেবেন আর ভালো করে ভেজে নেবেন। ভালো করে ভেজে নিলে হয় কি, মানে আলু তরকারিটা খেতেও ভালো লাগে। আর বিশেষ করে আলুটা যদি একটু বাল্লা বাল্লা হয় তাহলে তো কোনো কথাই নেই, মানে আরও মজা লাগে। তো আমার মোটামুটি ভাজা প্রায় কাছাকাছি হয়ে এসেছে। তো আমি এই পর্যায়ে হলুদ দিয়ে দিব, আধা চামচের থেকেও কম, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তো এই তো হলুদ দিয়ে আমি আরেকটু ভেজে তারপরে 2-3টা কাঁচামরিচ ফেরে মাঝখান দিয়ে কেটে আমি দিয়ে দিব। তো ভালো করে ভেজে নিচ্ছিলাম, দেখতেই পারছেন। এই তো ভালো করে ভেজে নিয়ে আমি অল্প পানি দিয়ে দিব, স্বল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। আমি এখানে কিন্তু অন্য কোনো বাড়তি কোনো মশলা অ্যাড করিনি, আমি নর্মালি আজকে রান্না করেছি, দেখতেই পাচ্ছেন। এই যে সামান্য জিরা গুঁড়া দিচ্ছিলাম আধা চামচের মতো। তো যেহেতু ডিম তরকারি জিরাটা দিলে অনেক একটা ফ্লেভার আসে। আর এখানে হলুদ দিয়ে দিলাম, তারপরে মরিচ দিয়ে দিলাম এক চামচের অর্ধেক। আর হলুদ যেহেতু আমি আগে ব্যবহার করেছি, লবণও আগে ব্যবহার করেছি, আলুগুলো ভাজার সময় লবণ আগে ব্যবহার করেছি, তাই বুঝে শুনে দিয়েছি। তো আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন বা কালার আনতে চান ওরকম করেই আন্দাজ করে দিবেন। তো ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছিলাম। তো আমার প্রায় দেখতেই পাচ্ছেন কষানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইভাবে ভালো করে কষালে আলু তরকারিটা খেতেও ভালো লাগে। তো ডিম দিয়ে আলু দিয়ে আমার কখনো কখনো বললে ভুল হবে, সবসময় রান্না করা হয় না। যখন আমার ঘরে কিছু না থাকে বা ঘরে ধরেন মাছ মাংস আছে বাট খেতে ভালো লাগছে না, তখন আমি এভাবে ডিম রান্না করে খাই। তো আমি এখানে যতটুকু পানি দরকার পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর যখন চারদিক দিয়ে বলক উঠে এসেছে তখন আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো একটু সিদ্ধ হওয়ারও ব্যাপার আছে, তো আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। নাড়ার পর আমি ঢেকে রেখে দিয়েছিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে আর খেতে তো অসাধারণ হয়েছে। তো এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, অনেকই আমি এরমই হয়। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা অ্যাড করার পর তো আরও সুন্দর দেখাচ্ছিলো আর খেতেও অনেক মজা হয়েছিল। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন ভালো লাগলে। এরকম ভিডিও পেতে হলে সবসময় আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।